আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাল্গুনী আক্তার চলে আসলাম আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। দেখতে থাকুন আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই রয়েছে এই ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকে আমি সকালে বের হয়েছি, আমার ব্লাড টেস্ট ছিল। তাই লন্ডনের হসপিটালগুলো বেসিক্যালি হসপিটাল কীরকম হয় কিংবা আমরা যারা যাই চিকিৎসা নিতে কেমনটা হয়ে থাকে তাদের ডেকোরেশন, সেগুলো দেখতে পারবেন সব কিছু আমার এই ভিডিওর মাঝখানে। তো আমি যাওয়ার সময় ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে লন্ডনের রাস্তায় কীরকম দোকানগুলো উঠে বা সকাল থেকেই মানুষ কতটা ব্যস্ত হয়ে যায় যার যার নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সেরে নেবার জন্য। আজকে শুক্রবার, আমি বেরিয়েছিলাম শুক্রবার সকাল ঠিক এগারোটা পাঁচচল্লিশ পৌনে বারোটার দিকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি তখন ব্লাড দিতে যাব। আমি একটু এগারোটার দিকে বেরিয়েছি, একটু সকাল। দেখুন সকালবেলায় কত মানুষ রাস্তায়, কত মানুষের আনাগোনা। লন্ডন কিন্তু চব্বিশ ঘন্টায় সজাগ থাকে। আপনি সকাল হোক এবং কি গভীর রাত হোক, আপনি সবাইকেই পাবেন, সবাই খুবই ব্যস্ত এই রাস্তায়। এখানে সবাই হাঁটছে, কেউ বাজার করছে, কেউ খাওয়া দাওয়া করছে, আর সারিবদ্ধ বিভিন্ন ধরনের দোকানগুলো, রং বেরঙের কাপড়, খেলনা, খাবার নিয়ে দোকানগুলো সাজানো এই লন্ডনে। এরকম করতে করতেই চলে আসলাম আমি আমার গন্তব্যের কাছাকাছি। বাস থেকে নেমে আমি একটু হেঁটে গেলাম। এখানে কিন্তু বাংলাদেশের মতো আপনি রিক্সা পাবেন না, তাই বাকিটা পথ আমি হেঁটে পার হচ্ছি। এই যে কিছুক্ষণ আগে যে ব্রিজের মতো দেখলেন উপরে, এটা কিন্তু একটা স্কুল। এক সেকশন থেকে আরেক সেকশনে যাওয়ার জন্য এরা এরকম ব্রিজের মতো বানিয়ে দিয়েছে উপরের দিকে। দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো হসপিটালে যাওয়ার আগে ছোট্ট একটা পার্ক ছিল আমার হাতের বাম পাশে। পার্কের পার্কের যে গাছগুলো, গাছের পাতাগুলো ঝরে পড়ছে, হলুদ হয়ে যাচ্ছে, সেটাও আমি একটু ক্যাপচার করে নিলাম আপনাদের জন্য, যেহেতু আপনারা দেখবেন, দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি ব্লাড দিয়ে দিয়েছি, তাই একটু দেখালাম। আর এই যে Shrewsbury road health centre, এটাই হচ্ছে মেডিকেল সেন্টার। আমি এখানে ব্লাড দিয়ে এখান থেকে বের হয়ে চলে গেলাম। তাই যাওয়ার সময় এই মেডিকেল সেন্টারটাই আপনাদের সাথে বাহিরের অংশ একটু ধারণ করলাম। এর পরবর্তীতে আসবে ভিতরের অংশ, ভিতরটা দেখতে কেমন সেগুলোই আপনারা এখন দেখতে পারবেন।
আর এই যে ভিতরের অংশ, এখান থেকে শুরু, এখানে এসে বসে ও পিছনে যে মেশিনটা দেখলেন স্ক্যানিং, ওখানে আপনার নাম, জন্ম তারিখ সেট করে নিতে হবে। এই যে দেখুন স্ক্রিনে আমার নাম উঠছে ফাল্গুনী আক্তার। একজন পরে একজন আর এরকম করে কলিং করবে, ডাক্তার থাকবে, আর একজনের পরে একজন গিয়ে এরকম ব্লাড দিবে। এটাই হচ্ছে এখানের নিয়ম। তাই আমি স্ক্রিনে আমার নাম লিখিয়ে এখানে বসেছি, অপেক্ষা করছি কখন আমাকে ডাকবে। এই তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব।